Asalamualikumke everyone, সাগরকন্যা কুয়াকাটায় আপনাদের সবাইকে স্বাগত।
চলো না হারিয়ে যাই একলা এই রানা ভাইয়া আমাদের সাথে আছে, আর রানা ভাইয়ের বউ আছে। শুভ মাঝখানে কাবাব মে হাড্ডি।
আরও আছে আমাদের সাথে সাকিব ভাইয়া অ্যান্ড আকরাম।
গাড়িটা ঘড়ি কাটা প্ল্যাটফর্মে বসে ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। আল্লাহ
পায়রা পোর্টে ডিজিটাল ভিখারি দেখে দাঁড়ালাম ভিক্ষা দিতে।
হ্যাঁ ভাবি দিবেন না?
না থাক, আমি দিলে ওটা ও আছে।
হ্যাঁ, ডিজিটাল ভিখারি, ডিজিটাল ভিখারি ঢাকা থেকে কুয়াকাটা আসছে ভিক্ষা করতে।
অ্যাট লাস্ট পৌঁছে গেলাম আমরা সাগরকন্যা কুয়াকাটায়। আমাদের গন্তব্যে পৌঁছে আমরা সর্বপ্রথমেই আমাদের প্রাইস রেঞ্জ অনুযায়ী আমাদের পছন্দ মতো একটি হোটেল বুকিং করে নিলাম। এই হোটেলটি ছিল এসি ডাবল বেডের এবং দারুণ একটা হোটেল ছিল। ওয়ানডের জন্য থ্রি থাউজেন্ড টাকা দিয়ে আমরা হোটেলটি বুকিং করে নিলাম। হোটেলে আমরা ফ্রেশ হয়ে রওনা দিলাম পৌষিক রেস্তোরাঁয় দুপুরের লাঞ্চ করতে। পৌষিক রেস্তোরাঁয় খাবারের মান ছিল খুবই ভালো এবং খাবার দাবার কমপ্লিট করে আমরা বিকেলবেলা রওনা দিলাম সমুদ্রের পানিতে হাবুডুবু খেতে।
এভাবেই এই সুন্দর দিনটা শেষ হলো এবং সন্ধ্যাবেলা চলে আসলাম সমুদ্র তীরে সি ফিশ খেতে। এবং এই জায়গার প্রাইস মারাত্মক লেভেলের ছিল, ওভার প্রাইস, প্রত্যেকটা ফিশের দামই ওভার প্রাইস ছিল। তারপরে কি আর করার, গলায় কাটা দিয়ে তারপরে একটা অক্টোপাস নিলাম পাঁচশো টাকা দিয়ে। তারপরে ওইটা আমরা সবাই মিলে খেলাম।
কি পিঠা যেন বললো? চালন পিঠা এটা, আর এটা একা একা।
আমি এটা ট্রাই করবো আমি।
বার্মিজ মার্কেটে পিঠা খেয়ে আমাদের ব্লগটি এখানেই শেষ করলাম এবং আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং নেক্সট ব্লগের জন্য অবশ্যই আপনাদের স্বাগতম। Good bye.